আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ঘরে অল্প খরচে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো। এই গরমে বাচ্চাদের প্রথম ডিমান্ড হচ্ছে আইসক্রিম, সেটা যদি হয় ঘরে তৈরি করা তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আমি ঘরে এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করি। এই আইসক্রিমটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম। এই আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতো গুঁড়া দুধ, 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে এজন্য অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, না হয় কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এতে দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। এখন আমি চুলাটাকে বাড়িয়ে অনবরত নেড়েচেড়ে ঘন একটা থিকনেস করে রান্না করে নেব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। অবশ্যই এখানে চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন বা কতটুকু খাবেন ততটুকু পরিমাণ দিয়ে দিবেন। রান্না করতে করতে যখন ঠিক এরকম হয়ে যাবে তখন আমি চুলাটাকে অফ করে দেব আর এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে ফ্রিজে রেখেও কিন্তু ঠান্ডা করতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আইসক্রিম বানাতে চলে যাব। ঠিক এইরকম ঘনত্ব করে এই আইসক্রিমের এই মিশ্রণটাকে তৈরি করে নেবেন। আইসক্রিম তৈরি করার জন্য আমি ভিভো ক্রিম ব্যবহার করছি। আপনারা চাইলে টপিক্যাল বা যে কোনো ক্রিম দিয়েও এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। লিকুইড হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি একটা বাটিতে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নেব। বিট করতে করতে যখনই দেখবেন খুব ভালোভাবে ঘন হয়ে গেছে, ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিবেন 2 ফোঁটা ভ্যানিলা পেস্ট। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এখন আবার আমি খুব ভালোভাবে 2 মিনিটের মতো বিট করে নেব। 2 মিনিট বিট করার পর আগে থেকে রান্না করে রাখা যে মিশ্রণটা আমি তৈরি করে রাখছিলাম ওই মিশ্রণটা এখানে দিয়ে দিব। আর দিয়ে আবার খুব ভালোভাবে বিট করে নেব। যেই মিশ্রণটা আমি আগে থেকে রান্না করে ঠান্ডা করে রাখছিলাম ওই মিশ্রণটা কিন্তু এখানে আমি একবারে ব্যবহার করি নাই, 2 থেকে 3 বার অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে আমি বিট করে নিয়েছি।
বিট করতে করতে যখনই একদম লাস্ট পর্যায়ে চলে আসবে, ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব 1/4 কাপের মতো গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। এভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এই আইসক্রিমের মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি একটা বক্সে সেট করব। আপনারা চাইলে যে কোনো পাত্রে সেট করে রাখতে পারেন বা এইরকম বাটিটা ধরে প্লাস্টিকের র্যাপার দিয়ে র্যাপ করেও কিন্তু রেখে দিতে পারেন। আমি এইরকম একটা প্লাস্টিকের কৌটোতে ভরে নিতেছি এই আইসক্রিমটা। এখন একটু সমান করে দেব। গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে আমি কিছুটা পরিমাণ চকলেট দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনোভাবে গার্নিশিং করে নিতে পারেন। আমি চকলেট কিউব করে কেটে এইভাবে দিয়ে দিলাম। এখন আমি এই বাটিটাকে ধরে 6 থেকে 7 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন 6 থেকে 7 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই বক্সটাকে ধরে নামিয়ে নিলাম। এখন একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এই আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।